নিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে ধুয়ে নেব। তো পানি দিয়ে ভালো করে ভাতের চালগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখন ব্লান্ডারের সাহায্যে গুঁড়ি করে নেব। তো আমি এখানে ব্লান্ডার সাহায্যে কিছু গুঁড়ি করে নিয়েছি। আগে নারিকেল কিছু কুচি করে নিয়েছিলাম, সেই নারিকেলগুলো আমি রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেখান থেকে বের করেছি। তো আমি এখানে এই চালগুলো ভালো করে উল্টে পাল্টে এভাবে গুঁড়ি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এখন আমি একটু কুসুম গরম পানি বসিয়ে এই গুঁড়িটা হাত দিয়ে ভালো করে আলতো আলতো করে মেখে নেব, কারণ পানিটা বেশি গরম হবে না, আমার আঙ্গুলটা যেন ডুবে এরকম গরম হলেই ভাপা পিঠেগুলো খুব সুন্দর হবে। তো আমি এভাবেই হাতের ভিতরে হাতের সাহায্যে গরম পানি দিয়ে কুসুম কুসুম গরম পানি দিয়ে গুঁড়িগুলো মিক্স করে নিয়েছি। সামান্য হাতের মুঠো দিয়ে এক মুঠো চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন বা আপনারা চাইলে দিতেও পারেন। তো আমি দিয়ে নিয়েছি, একটু খেতে ভালো লাগবে। তো এভাবে আপনারা আপনারা শুধু খেতে পারেন ভাপা পিঠেগুলো। তো আমি একটা চালনির সাহায্যে এভাবে বাটিতে নিয়ে এই গুঁড়িগুলো চেলে নেব। তো আমি এক হাত দিয়ে দেখাতে পারতেছি না, আমি গুঁড়িগুলো আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি, তারপর আমি পুরো গুঁড়িটা এভাবে চেলে আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো আমি এভাবে এই গুঁড়িগুলো সব চেলে নিয়েছি। বন্ধুরা দেখতেই পারতেছেন কত সুন্দর জোর হয়েছে। আমি ডিপ ফ্রিজে এভাবে নারিকেলগুলো কেটে রেখেছিলাম, সো এইখান থেকেই আমি নারিকেল নিয়ে নিলাম। এই একটা পাটারি গুড় নিয়ে নিয়েছি, এখান থেকে আমি মিঠাইগুলো কেটে নেব। এটা রাজশাহী থেকে এই মিঠাই গুড়টা আনা হয়েছে। তো এরকম আমি তিন ইওলা পাতিলওয়ালা ভাপা পিঠার জন্য বানিয়ে নিয়েছি, মিঠাইগুলো কেটে নিয়েছি। এখন আমি এই পাত্রে কিছু পানি বসিয়ে দিয়েছি ভাপা পিঠার জন্য। এরকম কিছু নেট ব্যাগ নিয়ে নিয়েছি। তো ঘরের কিছু উপকরণ দিয়েই আমি ভাপা পিঠা বানাবো। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, আমি এখানে সামান্য গুড় আর কিছু গুঁড়ি দিয়ে কীভাবে ভাপা পিঠাটা বানাচ্ছি। আপনারা তো সবাই জানেন ভাপা পিঠা বানাতে খুবই সহজ, কিন্তু আমি ভাতের চাল দিয়ে, কোনো আউলা চালের ঝামেলা নেই, কোনো কিছু ঝামেলা নেই, আমি শুধু ভাতের চাল দিয়েই ভাপা পিঠে বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমি প্রসেসিংটা করে নিয়েছি। উপর দিয়ে কিছু নারিকেল দিয়ে দিলাম, দিয়ে এখন খুবই সহজভাবে ভাপা পিঠাটা তৈরি করছি। তো এখন আমি এক এক করে এভাবে পিঠাগুলো পাতিলার ভিতরে দিয়ে দিব, দিয়ে ভালো করে ঢেকে দেব, নেট দিয়ে পেঁচিয়ে ঢেকে দেব। তো দেখতেই পারতেছেন বন্ধুরা আমি এভাবে বসিয়ে দিয়েছি, আর এভাবেই পিঠেগুলো আস্তে আস্তে উঠে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা তো দেখতেই পাচ্ছেন, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে বলবেন প্লিজ। দেখুন এক এক করে আমি পিঠাগুলো সব নামিয়ে নিয়েছি, খুব সুন্দর পিঠা হয়েছে। তো আমি এখন এই এরকম করে বক্সের ভিতরে এক এক করে পিঠাগুলো রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা পিঠাগুলো দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও প্রায় দারুণ হয়েছে।